আমরা আটটা তিরিশ মিনিটের সময় পটুয়াখালী সদর ফায়ার স্টেশন সংবাদ পাই ফতুল্লা নামক জায়গায় একটি মানে লোকাল বাস এবং র‍্যাব সদস্যদের একটি মানে পরিবার বহন করে তারা মানে কুয়াকাটা ভ্রমণ করার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। ইতিমধ্যে ফতুল্লা নামক জায়গায় একটি বাস, র্যাবের গাড়ি এবং লোকাল বাস মুখোমুখি সংঘর্ষ হয়। তাৎক্ষণিক সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাওয়ার পর স্থানীয় জনতা, আমরা যতটুকু জানতে পেরেছি, স্থানীয় জনতা কিছু লোককে উদ্ধার করে তারা পটুয়াখালী সদর হসপিটালে প্রেরণ করে। পরবর্তীতে আমরা ঘটনাস্থলে গিয়ে দেখি র্যাবের যে গাড়িটা রয়েছে, গাড়িটার ভিতরে চারজন লোক আটকা পড়ে আছে। তার ভিতরে একটা ছিল শিশু আর তিনজন বয়স্ক লোক। তো আমরা ফায়ার সার্ভিস আমাদের বিভিন্ন ইকুইপমেন্ট পরিচালনা করে আমরা আসলে ওই চারজন লোককে জীবিত উদ্ধার করতে সক্ষম হই এবং আমাদের গাড়ি যোগে তাৎক্ষণিকভাবে আমরা পটুয়াখালী সদর হসপিটালে প্রেরণ করি। পরবর্তীতে আমরা ওখানে আমাদের উদ্ধার কার্যক্রম শেষ করে আমরা যতটুকু তথ্য পেয়েছি, ওখানে তেরো জন লোক আহত হয়েছে। তার ভিতরে একজন লোক নিহত হয়েছে, আর যে নিহত যে লোকটি ছিল তার বয়স ছিল দু বছর, আর বারো জন আহত মানে মোটামুটি সুস্থ আছে, তারা হাসপাতালে চিকিৎসা অবস্থা আছে। এখানে হাসপাতালে আসার পর যতটুকু জেনেছি একজনের অবস্থা একটু ক্রিটিক্যাল বিধায় তাকে তাৎক্ষণিকভাবে পটুয়াখালী সিএমএস হসপিটাল মানে সেনাবাহিনীর যে সিএমএস হসপিটাল রয়েছে ওখানে ডাক্তাররা প্রেরণ করছেন। এই হলো আমার কাছে যতটুকু আমরা মানে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স থেকে আমরা যতটুকু কাজ করছি, এই হলো আমাদের উদ্ধার কাজের মোটামুটি বর্ণনা। আমি Mohammad Rezwan, station officer, fire service civil defence, Patuakhali.
আচ্ছা,
তেরো জনের অধিক থাকতে পারে কিনা আমরা মানে আমাদের জায়গা থেকে যতটুকু তথ্য পেয়েছি তারা তাদের তেরো জন, এবং এই তেরো জন সদস্যই কিন্তু র্যাবের এবং র্যাবের পরিবারের সদস্য।
গাড়ি কেউ আহত হয়েছে?
লোকাল বাসের আহত বা নিহতের এখন পর্যন্ত আমরা কোনো সঠিক তথ্য পাইনি, তবে তেরো জনের যতটুকু তথ্য পেয়েছি তেরো জনই র্যাব পরিবারের এবং র্যাবের সদস্য।
তারা ভ্রমণ করার
তারা যতটুকু জেনেছি বরিশাল র্যাব আট থেকে এসেছে, তারা ভ্রমণ করার জন্য ফ্যামিলি সহ কুয়াকাটা যাচ্ছিল।